আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আসলে আমার যে গল্প সঙ্গী ছোট গল্প ওটা আপনারারে দ্বিতীয় পর্ব আর কি পড়িয়া শুনাইলাম, তো আপনারা শুনকা, যদি ভালো লাগে তাকে লাইক কমেন্ট শেয়ার করবা। হিমেল বলল, জো হুকুম মহারানী। হিমেল ফারিয়ার দেয়া স্বর্ণ বিক্রি করে অনেক টাকা পেল। এগুলো দিয়ে একটা নতুন ব্যবসা শুরু করলো। আর হিমেলকে পেছনে ফিরে তাকাতে হয়নি। আজ সে অনেক টাকার মালিক। অল্প কয়েকদিনে গাড়ি বাড়ি করে ফেলেছে। হিমেলের ব্যস্ততা অনেক, ফারিয়াকে সময় দেওয়ার মতো সেই সময়টুকু নেই। জীবনের প্রয়োজনে মানুষের ব্যস্ততা বেড়ে যায়। ফারিয়া ভাবে ফেলে আসা দিনগুলোর কথা, মান যখন আলু ভাজা ও শুটকি ভর্তা দিয়ে দুইজনে ভাত খেত একসাথে, একজন আরেকজনকে ভালোবাসা জড়ানো ভাত মেখে মুখে তুলে দিত, সেই দিনই হয়তো ভালো ছিল। আজ মোরগ পোলাও আছে, শুধু নেই ভালোবাসার মাখানো ভাত। সেখানে শুধু ব্যস্ততা আর ব্যস্ততা। জানালার সামনে দাঁড়িয়ে এলোমেলো ভাবনাগুলো ভাবছে ফারিয়া। তোমার মন খারাপের দেশে যাব প্রেমের খেয়ায় ভেসে, তোমার মনটা ভালো করে যাব অনেক ভালোবেসে, ডাকলে কাছে আসিও, পারলে একটু হাসিও, বুকটা বুকটা রাখিও পেতে ভালোবাসা নিতে, সব অভিমান ভেঙে দেব তোমার কাছে এসে। এইসব কথা বলে হিমেল ফারিয়াকে পেছন থেকে জড়িয়ে ধরল। হাতে একগুচ্ছ গোলাপের তুড়া। ফারিয়া অবাক দৃষ্টিতে হিমেলের দিকে তাকালো, জানতে চাইল আজ হঠাৎ গোলাপের তুড়া। ফারিয়া জানে আজ তাদের দ্বিতীয় বিবাহ বার্ষিকী, তবুও জানতে চাইল হিমেলকে পরীক্ষা করার জন্য। ফারিয়ার কথায় মিটমিট করে হাসল হিমেল। ফারিয়াকে বুকে জড়িয়ে বলল, আমি ব্যস্ত জানি, তবে এতটুকু ব্যস্ত হয়নি যে আমাদের বিবাহ বার্ষিকী ভুলে যাব। তোমাকে বিয়ে করে তেমন কিছুই দিতে পারিনি, আমার হাতে কোনো টাকা পয়সা ছিল না বলে তুমি আমার ঘরে এসে অনেক কষ্ট পেয়েছ। সব বউই চায় তার স্বামী কিছু দিতে দিতে পারুক আর না পারুক, কম দামি কিছু গিফট আর অল্প সময় যেন তাকে দেয়। তখন নিজের কাছে খারাপ লাগতো। আজ বিধাতা আমাকে অনেক দিয়েছে, তাও এসব তোমার কারণে হয়েছে। ফারিয়া হিমেলের মুখ চেপে ধরল। যাক, এসব আর বলতে হবে না। হিমেল ফারিয়ার হাতটি নিজের কাছে নিয়ে স্বর্ণের বালা পরিয়ে দিল। আনন্দে ফারিয়া হিমেলকে জড়িয়ে ধরে বলল, আজ তুমি আমার কাছে যা চাইবে তাই দেব। ফারিয়া চোখ বন্ধ করে বলল, আমি একটা সন্তান চাই। তুমি সারাক্ষণ কাজে ব্যস্ত থাকো, একা একা আমার কিছু ভালো লাগে না, নিজেকে খুব একা মনে হয়। হিমেল ফারিয়াকে অনেক আদর করলো আর এভাবেই অতিবাহিত হলো আরও কিছুদিন।
হিমেলের ব্যস্ততা আরও বাড়তে লাগলো। ফারিয়াও যেন দিন দিন কেমন হয়ে যাচ্ছে, কিছুই ভালো লাগছে না। মাথাটা অনেক অনেক সময় ঘুরে ওঠে, ঠিকমতো খাওয়া দাওয়াও হয় না। ফারিয়ার মনে নানা চিন্তা আসতে থাকে। হঠাৎ কি মনে করে হারমোনিয়ামটা হাতে নিয়ে হাতে নিল ফারিয়া। অনেক দিন থেকে গান গাওয়া হয় না, আজ খুব গান গাইতে ইচ্ছে করছে। ফারিয়া হিমেলের প্রিয় একটা গান গাইতে শুরু করলো। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া আমার আপন আর তো কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? এ জীবনে ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সে জীবনে হব একাকার দুজনারে দুটি মন। চিরদিনে তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। দরজার পাশে দাঁড়িয়ে হিমেল ফারিয়ার গান শুনছে আর ফারিয়াকে দেখছে। এ কয়দিনে বেশ শুকিয়ে গেছে ফারিয়া। হারমোনিয়ামটা রাখতে গিয়ে দরজার দিকে চোখ পড়ল। তুমি কখন এলে? ফারিয়া জানতে চাইল হিমেলের হিমেলের কাছে। হিমে হিমেল বলল, অনেকক্ষণ থেকে তোমার গান শুনছি শুনছিলাম। আজ যে এত তাড়াতাড়ি রেডি হয়ে আজ আজ যে এত তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোমায় নিয়ে ডাক্তারের কাছে যাব, টিকিট নিয়ে এসেছি। ফারিয়া কিছু বলতে যাবে, হিমেল সেই সুযোগ না দিয়ে বাথরুমে চলে গেল। ডাক্তার পরীক্ষা করে বলল, মিষ্টি খাওয়াতে হবে, বাড়িতে নতুন অতিথি আসছে। ফারিয়া ও হিমেলের যেন খুশি ধরে ধরে না। এমন একজনের আগমনে ফারিয়া হিমেলের জীবন অনেকটা বদলে গেল। তাদের কাছে পুরো পৃথিবীটা অনেক সুন্দর হয়ে উঠেছে। সারাক্ষণ হিমেল ফারিয়াকে খেয়াল রাখে, খাওয়া দাওয়া থেকে শুরু করে বেড়াতে নিয়ে যাওয়া। আর এভাবেই দেখতে দেখতে কেটে যায় নয় মাস। ফারিয়ার শরীর যেন ক্রমশই খারাপ হয়ে লাগলো। হিমেল ডাক্তারের তা ডাক্তারের তারিখ অনুযায়ী ফারিয়াকে একটা বড় ক্লিনিকে ভর্তি করালো। কিছুক্ষণ পর ফারিয়ার অপারেশন শুরু হবে। ফারিয়া হিমেলের একটা হাত নিজের কাছে নিয়ে এলো। দু চোখের কোণ দিয়ে দু চোখের কোণ দিয়ে পানি ঝরছে। হিমেল বারবার ফারিয়ার চোখগুলো মুছে দিচ্ছে আর সান্ত্বনা দিচ্ছে। ফারিয়া হিমেলকে বলল, আজ শেষবারের মতো আমাকে একটা কথা দাও। যদি আমার কিছু হয়ে যায় তুমি আমার আগত সন্তানকে নিজের কাছে রেখে বড় করবে, কখনো তাকে আমার অভাবটুকু বুঝতে দেবে না। আমি জানি আমার চেয়ে তুমি তাকে ভালোবাসবে। মা তো মা তো তাই বললাম। হিমেল ফারিয়ার কথার মানে কিছুই বুঝতে পারছে না। এসব কি বলছে ফারিয়া? এ কি কি ও কি বুঝাতে চাচ্ছে? হিমেল বারবার ফারিয়ার হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে আসছে। হিমেল ফারিয়ার সামনে কাঁদতে চায় না, তবু মাঝে মাঝেই দু চোখের কোণ জলে জল এসে পড়ে। ফারিয়া হিমেলকে শেষবারের মতো জড়িয়ে ধরল আর বলল, যদিও আমি তোমার থেকে চলে যাই, কিন্তু আমার আত্মাটা তোমার মাঝেই রয়ে যাবে। হিমেল নিজেকে আর সামলাতে পারল না, চিৎকার দিয়ে কেঁদে উঠল, আর এভাবে বলো না ফারিয়া, আমি যে আর সইতে পারছি না। তুমি তুমি বিনা আমি ভাবতেই পারি না। নার্সের ডাকে একে অপরের হাত ছাড়ল। ফারিয়াকে নিয়ে যাওয়া হলো অপারেশন থিয়েটারে। হিমেল বাড়িয়ে হিমেল বাহিরে পায়চারি করছে, একটু পর পর ওটির দিকে তাকাচ্ছে। অপারেশন থিয়েটার থেকে একটা কান্নার আওয়াজ ভেসে এলো। হিমেলের যেন আর সইছে না বাচ্চাকে দেখার জন্য। নার্স ট্রেতে করে শিশুটিকে হিমেলের কোলে তুলে দিল। চাঁদের মতো ফুটফুটে শিশু। হিমেল শিশুটিকে চুমু দিতে লাগলো। হঠাৎ মনে পড়ল, ফারিয়া কেমন আছে? নার্স মাথাটি নিচের দিকে দিয়েছে। হিমেলের কথার কোনো উত্তরই যেন তার কানে নেই, কাছে নেই। কিভাবে সে বলতো? হিমেল নার্সের কাছে শিশুটিকে দিয়ে দৌড়ে অপারেশন থিয়েটারে ঢুকলো। সেখানে গিয়ে ঠায় দাঁড়িয়ে রইল। এ কি দেখছে হিমেল? সাদা কাপড় মোড়ানো ও শুয়ে আছে। তখনই ফারিয়ার সাথে সব স্মৃতি একে একে ভেসে উঠল। হিমেলের চোখ যেন পাথর হয়ে গেছে। কি করে ফারিয়া তাকে ছেড়ে চলে যেতে পারল? এমন তো কথা ছিল না। কথা ছিল অচেনা মেঠোপথে তুমি আমি একসাথে হাঁটবো, তারপর দুজনে হাতে হাত রেখে দেখব সূর্যাস্ত। আমাদের মিলন মেলায় রঙিন হবে গোধূলি লগ্ন। আর তুমি একা পাড়ি দিলে অচেনা পথে, আমাকে একা করে দিয়ে। নার্সের কাছ থেকে শিশুটিকে নিজের কোলে নিল। ফারিয়ার শেষ কথা রাখতে হবে, তাদের সন্তানকে মানুষের মতো করে মানুষ করতে হবে। এভাবেই কেটে গেল কয়েকটি বছর। হিমেল ইজি চেয়ারে বসে পত্রিকা পড়ছে। ফাহিমা বারান্দায় খেলা করছে। হিমেল অপলক দৃষ্টিতে ফাহিমার দিকে তাকিয়ে আছে, যেন ফারিয়ার আরেক রূপ। ফাহিমা খেলতে খেলতে গুনগুনিয়ে গান করছে, চিরদিনের তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই সঙ্গী, সঙ্গী, আমরা অমর সঙ্গী। হিমেল ফাহিমার গান শুনছে আর ফারিয়ার কথা ভাবতে ভাবতে চোখের কোণে জল গড়িয়ে জল পড়ছে। আমার গল্পটা এখানে সমাপ্ত হইল। আমার গল্পটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার লগে থাকবা। আর আমার গল্পটা কী হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাইবা। আমি চেষ্টা করছি আপনারা সুন্দর সুন্দর গল্প উপহার দেওয়ার। আর যদি আপনারা আমার ছোট গল্প পড়তে চান আমারে কমেন্ট করে জানাইবা। আমার অনেক অনেক ছোট গল্প আছে, আপনারা শোনাইমু। আর মানে আমার ভিডিও মাঝে যদি কোনো ভুল ত্রুটি করিয়া থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর ভালো থাকবা সব। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।